তো বন্ধুরা এই দেখো তৈরি হয়ে নিলাম, এবার আবার যাবার পালা, কোয়ার্টারে যাব আর কি। কি আর করা যাবে, আমার ভাগ্যটা এরকম, একদম সময় পাই না জানো। হুড়োহুড়ি করে সকাল থেকে উঠে কাজকর্ম করো, রান্না করো, ছোট দিনের বেলা, তারপরে এই যে যাওয়ার জন্য রেডি। হ্যাঁ, আর এই যে জামা কাপড়গুলো কেচেছিলাম এখানে মেলে দিয়েছি, আরও আছে ওই ঘরে মেলে দিয়েছি। তো এভাবেই পড়ে থাকবে, আবার যেদিন আসবো ওই দিন সব গোছাবো আর কি। তো তোমাদের দাদা ভাই চা খাচ্ছে, চা খাওয়া হয়ে গেলে বেরিয়ে পড়বো। আর এই যে তৈরি হয়ে নিলাম দেখো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটার। কি আর বলবো, ভালো লাগছে না, হাঁপিয়ে উঠছি জানো তো। তো সঙ্গে থাকো, দেখি আর কি শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে। আজকে একটু সাজুগুজু করেছি জানো, তাই তোমাদের সামনে এলাম। তো দেখতেই পেলে একটু সাজুগুজু করেছি, তাই তোমাদের সামনে এসেছি। আর এগুলো দেখো রান্না করেছি যে দুপুরে, ওগুলো তো আবার এখানে নিয়ে আসবো রাতে খাওয়ার জন্য। আমার তো কাজই এটা, এদিক থেকে ওদিকে নেব, ওদিক থেকে এদিকে আনবো, তাই না বলো? তো এতদিনে পুরনো বন্ধু যারা আছো সবাই জেনেই গেছো। নতুন বন্ধুদের উদ্দেশ্যে আজ শুরুতেই একটা কথা বলবো। বন্ধুরা তোমরা এসছো, ভালো কথা, আমাকে ভালোবেসে এসছো, পরের দিনও ভিডিও দেখে কমেন্ট করো, তবে আমি নিশ্চয়ই চলে যাব। তোমরা পরের দিন আসছো না, সব সময় বলতে ভালো লাগে না। 2-3 দিন বাদে এসে বলছো দিদিভাই আমি কবে থেকে তোমার পরিবারে আছি, তো এরম করে বলো না, আমি কি করে বুঝবো গো? আমার তো শুধু ইউটিউবে নিয়ে থাকলেই হয় না, আমার মনে হয় প্রত্যেকেরই, শুধু ইউটিউব নয়, আমাদের প্রত্যেকেরই একটা পার্সোনাল জীবন আছে, তো সব সময় মনেও থাকে না। তো যারা এটা করছো, পরের দিন এসে আমাকে একটা কমেন্ট করো ভিডিওতে, আমি নিশ্চয়ই চলে যাব, আমি বুঝে যাব তুমি কালও এসছিলে আজও এসছো, তার মানে আমাকে ডাকছো তুমি, তো নিশ্চয়ই চলে যাব। অনেক বন্ধুরা তো আছে, কি বলবো, তোমাদের বুকের পাটায় দম আছে, তোমাদেরকে মানতে হবে সত্যি। তোমাদের মানে কি বলবো, তোমাদের সাহসের বাহবা বা সেলুট না দিয়ে তোমাদেরকে একদম পারি না। নতুন বন্ধু হয়ে এসছো, ঠিক আছে, ভালো কথা, তোমার ভিডিও আমি দেখে এসছি, তুমিও দেখে এসছো। কোনো কোনো সময় এসে তোমরা এরকম একটা কাজ করে যাচ্ছ না, মানে অবাস্তব কাজ, তোমরা কি করে করো গো? তোমাদের হাত কাঁপে না একটুও? তোমাদেরকে কি ঘাড় ধরে টেনে এনেছিলাম আমি? আনিনি তো তোমাদেরকে ঘাড় ধরে টেনে। যার জন্য আমি নিজে ইচ্ছা হয়ে এখন কারো কাছে যাই না। কেউ যদি ভালোবেসে আসে তবে আমি যাই, যথাসাধ্য চেষ্টা করে পরিপূর্ণ ভালোবাসাটা দিয়ে আসি। গতকালের ভিডিওতে আমার ভিডিওটা ছাড়ার জাস্ট 9 সেকেন্ড হয়েছে, 9 সেকেন্ড। সবার আগে আমার মেয়ে রেহানা এসছে, আরও একজন কে বা এসছে, যাই হোক ভুলে গেলাম, সেও আমার খুব কাছের, যাই হোক একদম ক্ষমা করে দিও, ভুলে গেলাম। তো তারা এসছে, তাদের পরেই সে তুমি এসে ঢুকেছো, আমি নাম নিলাম না, থাক আর নাম বলতে চাই না। ঢুকে তুমি জাস্ট ছেড়েছি আমি, 9 সেকেন্ড হয়েছে, তুমি লিখে দিয়ে চলে গেলে।
দিদি ভাই, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো ভিডিওটা। ছি, তোমাদের বুক কাঁপে না গো এরকম করে বলতে? আর তোমাদেরকে একটা কথা বলি, আমি কখনোই কিন্তু বলি না আমার ভিডিও ফুল দেখো, লাইক দাও, হ্যান করো ত্যান করো, যার যেটা মর্জি সেটা করো, সেভাবেই দেখো। তবে একটাই অনুরোধ করব তোমাদের কাছে, তোমরা কারো ভিডিওতে এরকম করে প্রথমে ঢুকো না গো। তোমরা ভাবো তো, তোমাদের মনে করো খুব খিদে পেয়েছে, এবার খিদের টাইমে যদি তোমাদেরকে এক থালা ভাত সামনে দিয়ে কেড়ে নেওয়া হয় ভাতটা মুখে তোলার আগে, তোমাদের কীরকম লাগবে? একবার নিজেকে নিজে এটা জিজ্ঞেস করো তো প্লিজ। এরকমটা করো না গো, জোর হাত করে বলছি। তোমাদের যদি সবাইকে ঠকানোরই হয়, তোমরা পরে ঠকাও না, অন্তত ভিডিওটা ছাড়ার 20-22 জন আসুক, তারপরে তোমরা এসো। তোমরা শুরুতেই দৌড়ে দৌড়ে চলে এসো কেন গো? তোমাদেরকে কি ঘাড় ধরে এনেছি? ঘাড় ধরে আনিনি তো আমি বলিনি তো কোনো ভিডিওতে। দেখেছো আমাকে? আমাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আমার বেল আইকন টিপে দাও, আমাকে লাইক দাও, বলেছি কোনো ভিডিওতে? তোমরা বলো তো। আমি এরকম করে কখনোই বলি না। আমার এটা বিশ্বাস, যে ভালোবাসবে, যার ভালো লাগবে, সে নিশ্চয়ই আসবে, সে নিশ্চয়ই লাইক দিবে, সে নিশ্চয়ই আমার ভিডিওটা দেখবে। তো প্লিজ জোর হাত করে বলছি, এরম করো না। আমার তো খুব ঘাম, মানে কি বলবো, হাত কাঁপে এরম করতে। আমি এরকম কখনোই করি না। তোমরা ওই যে বলবে দিদিভাই কি করে বিশ্বাস করব, বিশ্বাস তো দেওয়াতে পারবো না, তবে এত বড় বড় কথা যখন বলছি, আমার এইটুকু দম আছে, আমার কথাগুলো নিশ্চয়ই ইউটিউব শুনছে, ইউটিউবের কাছে আমার পুরো হিস্ট্রি আছে, তারা নিশ্চয়ই জানে আমার ব্যাপারটা। আমি ফুল দেখি না কম দেখি না কেটে দেখি কি দেখি, ইউটিউব নিশ্চয়ই দেখছে। তো আমার এটাই ভরসা আছে, আমি ইউটিউবকেও একটা ভগবানের রূপেই দেখি, নিশ্চয়ই বিচার করবে আমার। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম অনেক দুঃখে। তারপরে কাল যখন আমাকে কমেন্টটা করে গেলে, সঙ্গে সঙ্গে আমি তোমাকে রিপ্লাই দিলাম যে তুমি আমার ভিডিওটা 11 মিনিট কত সেকেন্ডের ছিল, তুমি 9 সেকেন্ডের মধ্যে ভিডিও দেখে নিলে, বা তোমাকে বুঝে গেলাম, প্লিজ এরকম করে কাউকে ঠকিও না। লিখে আসার সঙ্গে সঙ্গে আমার ভুল একটাই হয়েছে, আমি স্ক্রিনশট নিইনি। তো আমার মনে অত ঘোর পেচ নেই তো, তাই নিইনি আর কি। তুমি আবার কি করেছো, পরবর্তীকালে গিয়ে দেখি তোমার মানে ভিডিওটা ডিলিট করে দিয়ে, সরি ভিডিও বলছি কেন, কমেন্টটা ডিলিট করে দিয়েছো। তো যাই হোক, এরকমটা কেউ করো না প্লিজ। আজকে আর ভিডিও রিলেটেডের কোনো কথাই বলতে পারছি না, খুব দুঃখ লাগে জানো তো। অথচ তোমাদের ভিডিওতে শুরু থেকে প্লিজ একটা লাইক দিবেন, প্লিজ ভিডিওটা কন্টিনিউ করবেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে শুধু এই কথাটাই থাকবে। অনেক কষ্ট হয় ভিডিও বানাতে। আরে তুমি যে আমাকে এরকম করে গেলে কেন, আমার কষ্ট হয়নি? আমি কি এখানে কারেন্টের সুইচ দিয়ে ভিডিও বানাই বলো তো? তো তোমার কষ্টটা যদি কষ্ট হয়, এখানে আমরা প্রত্যেকটা সদস্য সদস্য প্রচুর কষ্ট করি, প্রচুর কষ্ট করে একটা ভিডিও তৈরি করি। নিজেরটা বোঝো, অন্যেরটাও বোঝো গো, একটু অন্যেরটা বোঝো, তাহলেই দেখবে সম্মান পাবে, ভালোবাসা পাবে, সব পাবে। কেন নিজের বিচারটা পরের কাঁধে এভাবে দিয়ে দাও গো? প্লিজ এরকম করে করো না গো কারো কাছে। তোমাদের ঢু মারার হয়, তোমাদের ফুল ভিডিও দেখার ইচ্ছে নেই, ক্লিক করো না। আর যদিও নাম কামানোর জন্য ক্লিক করো, একটু দেরি করে করো, শুরুতে এসে খুব ভালো হয়েছে। আরে এরকম বলো না, তাহলে রিচটা একদম কমে যায়। তুমি তোমার ভিডিও রিচ ওঠাতে চাইছো, সবার কাছে ভিক্ষে চেয়ে চেয়ে ভিডিও ফুল সাপোর্ট করো, লাইক দাও, কেন? অন্যরা কি মানুষ নয়? শুধু নিজেরটাই দেখো, একা একা চলতে পারবে? পারবে না তো। প্রত্যেকে যদি প্রত্যেককে সহযোগিতা না করি, কেউ কখনোই চলতে পারবো না। তো বন্ধুরা, আজকে আমি অনেক মানে কষ্টের জায়গা থেকে এই কথাটা বললাম গো, কেউ খারাপ পেও না। আমার কালকে না খুব খারাপ লেগেছে। এরকম হলে শুরুতেই যদি কেউ এরকম করে, তাহলে তো ভিডিও রিচটা একদম নিচে নেমে যায় বলো। তো যাই হোক, আমি যেটা থাম্বনেলে বলেছি, এবার এই বিষয়ে তোমাদের সঙ্গে কথা বলি। ভিডিও রিলেটেড কিছুই বললাম না, বাড়ি থেকে এলাম, দেখতেই পেলে। এটা কিন্তু পরের দিন, তো এসে কিন্তু দুধ বসিয়ে দিয়েছিলাম, তো আর ভিডিও করিনি। আর বাকি অংশটুকু কিন্তু পরের দিনের, মানে গতকালের শুক্রবারের ভিডিও ছিল এটা। তো ওই যে বললাম, কষ্ট প্রচুর হয়, কষ্ট শুধু আমার একার নয়, সবাই সবাইকে চালিয়ে রেখে ওয়াচ করে দাও, তাহলেই হবে। এত কিছু লিখতে হবে না, আমিও পারি না গো এখন এত কিছু লিখতে। আর তোমাদেরকে যে আমি থাম্বনেলে বলেছি, ঘাড় ধরে দিয়ে এলাম, গন্ধ শুকে বেড়াচ্ছি, তো দেখো এটাই কিন্তু গন্ধ শোকা। আমার বাহন সোনাকে তো যেতেই চায়নি, জোর করে দিয়ে এসছি। তো ঘরে আসার পর মনে হচ্ছে এদিকে দাঁড়িয়ে আছে, ওইদিকে ডাকছে, এদিকে ছুটছে, ওইদিকে ওটা ফেলে দিচ্ছে। তো দেখো ওর জামা কাপড় তো দু চারটে করে সব সময় থাকে আমার কাছে, এ বাড়িতেও থাকে, ও বাড়িতেও থাকে। যাওয়ার দিন এটা কেচে গিয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। যখন তুলেছি না, আমি গন্ধ শুকছিলাম, ভিতরটা ফেটে যাচ্ছিল একদম, যে আমার বাহন সোনার গন্ধ হচ্ছে এখানে, বাহন সোনার গায়ের একটা গন্ধ পাচ্ছি। তো মনটা বড্ডই খারাপ। তো কি করা যাবে, বাহন সোনাকে দিয়ে তো আসতেই হবে বলো, তাই তো দিয়ে এসেছি। তো খুব খারাপ লাগে আর কি। তো এখানে দেখো, এখানে এই যে গতকাল কি হয়েছে, তোমাদের দাদা ভাইয়ের ডিউটির ব্যাপারে তো গতকাল বলেছি, অনেকে অনেক ধরনের মন্তব্য করেছো আমার সঙ্গে, তো ভালো লেগেছে, সবার জন্য অনেক ভালোবাসা। এই দেখো গতকাল হঠাৎ করে 3টের সময় ফোন করে বলল, শিল্পী আমার খাবারটা দিয়ে যাও, আমি আসতে পারবো না, 10 মিনিটের গ্যাপ পেয়েছি। তো ওই 10 মিনিটের মধ্যে ফটাফট কিন্তু রুটি করে খাবারটা করে আমি এগিয়ে দিয়ে এসেছি। আর মেয়েটাকে দেখলে ওকে সঙ্গে নিয়ে গেছি, যেহেতু আমার ড্রেস পরারও সময় নেই, 10 মিনিট সময়, আমি রুটি করব, প্যাক করব না ড্রেস পরবো। তাই মেয়েটাকে বললাম, মারে তুই একটু এগিয়ে দিয়ে আয় জেঠুকে, আমি দাঁড়াচ্ছি। তারপরে মেয়েটা গিয়ে এগিয়ে দিয়ে এসছে তোমাদের দাদাভাই খাবারটা। আর এটা দেখো একদম সন্ধেবেলায় পান আনতে চলে গিয়েছিলাম।
তো আজ জানো তো তোমাদের সঙ্গে ইন্ট্রোটাই দিলাম না, অনেক কথা বলে ফেলেছি, তো শর্টকাটে বলে দিচ্ছি। তোমাদের সকলের জন্য রইল গো আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যে বা যারা আমার ভিডিওটা দেখো বা দেখছো, এভাবেই দেখো, প্লিজ কাউকে কেউ ঠকিও না, এটাই বলবো। আমি সবসময় এটাই বলি, আমি ঠকাই কি না ঠকাই আমার ঈশ্বর আর ইউটিউব জানে এটা। তো দেখো এই যে আমার বাহন সোনাকে খুব মিস করছি বলে আমি কয়েকটা ফটো এখানে স্মৃতি হিসাবে রেখে দিলাম গো। তোমাদের কার কেমন লাগলো জানিও। আর দেখো আমি আন্ধা কানুন, আর আমার বাহন সোনাকে তো তোমাদেরকে তো বলেইছি, একদম ওর দাদনের ডিটো করে, দাদন যেমন ড্রেস পরবে ও তেমনই ড্রেস পরে। তো এই ফটোগুলো স্মৃতির জন্য রেখে দিলাম আমি এখানে তুলে। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবাইকে আগলে রেখো, সবাই সবাইকে ফুল ভালোবাসাটা দিও, এটাই চাইবো, এটাই কামনা করি। তবেই আমরা একদিন ঠিক সফলতার শিহরণে পৌঁছবো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।